ফেসবুকে। হে বাঙালিরা, <laughs> লাভ is power, দেখেছ? এই যে দেখো আমার নাতি মোহাম্মদ হাসান চৌধুরী। বলো তোমার পরিচয় বলো, তাহলে বলো।
হ্যালো।
আমি স্বনির্ভর।
হ্যাঁ,
যেমন আমার নাম sefat ullah sefuda, আমার গ্রামের বাড়ি সেড়িয়ারা, উপজেলা শাহরাস্তি, জেলা চাঁদপুর। আমি 33 বছর যাবৎ ভিয়েনা শহরে থাকি। যেই ভিয়েনা হলো ভূস্বর্গ। পৃথিবীতে একটি স্বর্গ আছে, তার নাম ভিয়েনা। আজকে আমার এই স্বর্গে বাগানে ঘুরতে গিয়ে, ফুলের বাগানে, যেই ফুলের বাগানে 400 প্রকারের গোলাপ ফুল আছে, সেই বাগানে ঘুরতে গিয়ে একজন প্রিয় নাতির সাথে পরিচয়। তার নাম মোহাম্মদ হাসান চৌধুরী। তার কাছ থেকেই আপনারা তার পরিচয় জানুন।
পরিচয়টা বলা হয়ে গেছে, দাদাই বলে দিয়েছেন।
নাও,
তারপর আমি বলি, মোহাম্মদ হাসান, আমার নাম মোহাম্মদ হাসান চৌধুরী।
জোরে জোরে নাও,
আজকে ছুটির দিন ছিল বিদায় পার্কে ঘুরতে গিয়ে হঠাৎ করে দাদার সাথে দেখা হয়ে গেল। দাদার সাথে দেখা হওয়ার পরে অনেকক্ষণ সময় কাটানো হলো ওইখানে।
সামনে আসো তুমি।
দাদা খুব ভালো মনের মানুষ।
ইয়েস, ভালোর কথা না, তোমার বিস্তারিত নাম পরিচয় বলো, বাড়ি কোথায়, কিভাবে আমি, সেগুলো বলো।
দাদা যথেষ্ট সময় দিয়েছেন। হুম, তো এখানে হলো যে আমার হলো যে 9 বছর যাবত এখানে। এই তো দাদার সাথে ঘোরাঘুরি করার এক পর্যায়ে দাদা বললো যে চলো একটু লাইভ করে নিই। তো লাইভে আসছে, দাদা তো বললো এই আর 9 বছর যাবত দাদা খুবই খোলা মনের মানুষ, খাওয়া দাওয়া থেকে শুরু করে যথেষ্ট আপ্যায়ন করেছে।
আঙ্গুর খাও, আঙ্গুর।
দাদার সাথে দুষ্টামি করতেছিলাম, দাদা তো কথায় কথায় লাইভ লাভ is power. আর আমি দাদা দুষ্টামির বলতেছিলাম প্রেম সম্রাট, আপনি তো প্রেম সম্রাট। হঠাৎ করে দেখা, তো দাদা তো তখন টুপি ছিল না, আমি বললাম যে আপনার টুপিটা দেন, সে অতি হওয়া টুপি।
ঐতিহাসিক সুন্নতি, তাই না? এটা হলো আমার প্রিয় টুপি। আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সবুজ টুপি পছন্দ করেন, সবুজ পাগড়ি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এবং এই সবুজ ছোটবেলা থেকে আমার প্রিয় রং, প্রিয় রং সবুজ। এটা আমি জানতাম না যে আমার নবীজির প্রিয় রং সবুজ। একজন খ্রিস্টান পাদ্রীর কাছে আমি এটা জানতে পেরেছি এই ভিয়েনাতেই।
হুম, এটা শিওর নাকি?
আমাকে বললো, কি ব্যাপার, তুমি সবুজ খুব পছন্দ করো, তুমি কি মুসলমান নাকি? আমি বললাম, হ্যাঁ আমি তো মুসলমান, এবং আমার নবীজি সবুজ পছন্দ করে, তুমি কোথায় শুনেছ?
হুম
তুমি কিসের মুসলমান হয়েছো?
হুম
তুমি জানো না তোমার নবীজি সবুজ পাগড়ি, সবুজ টুপি, সবুজ পাঞ্জাবি পরতেন?
তুমি জানতা নাকি?
এটা আমি জানতাম না ঠিক। এটা আমি আজকে আমি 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 আজকে আজকে শুনতেছি, আজকে শুনতেছি।
<laughs> সত্যি আমরা বিদেশিদের কাছে, কাফেরদের কাছে আমাদের নবীজির সুন্নাতের ড্রেসের কথা জানতে পেরেছি। অথচ আমার দেশের মোল্লারা, এই ছোট ছোটরারা যারা, যেই মোল্লারা শুধু মাদ্রাসায়, হেফজখানায়, এতিমখানায় ছেলেদের বলৎকারী করে, আমাদেরকে এসব শিখায় নাই।
হম। না মোল, না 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 দাদা, না না, মোল্লারা সব, সব সব মোল্লারা খারাপ দাদা, সব মোল্লারা খারাপ না, কিছু গুটি।
না না, সব মোল্লারা ভালো না। এই তুমি কি মোল্লা?
আমি মোল্লা না, কিন্তু গুটি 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 কয়েকজন খারাপ, তার জন্য সবাইকে খারাপ বলা যাবে না।
এই এত মোল্লা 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 নাথিং। না না না, আমার বেশিরভাগ খারাপ মোল্লা।
হ্যাঁ, কারণ মোল্লাদের,
আমার মোল্লা, এই মোল্লারা যুদ্ধের সময়, দাদা শোনো, আগে শোনো, এই মোল্লা গোল টুপি আর দাঁড়িয়ালা এই কিছু বদমাইশরা আমার বাড়িতে আগুন লাগাইছে। আমার 500টা কবিতার পাণ্ডুলিপি পুড়ে গেছে। আমার অনেক উপন্যাস লেখা, ছোট গল্প, তখন আমি কলেজে বোঝো না ফাইনাল ইয়ারে পড়তাম, অনেক ছোটবেলা থেকে আমি লেখালেখি করতাম।
হম,
এই মোল্লারাই দেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, সবাই বলে নিত,
আচ্ছা সবাই বলেন না, হ্যাঁ।
সবাই বলে নিত, যারা যেই মোল্লারা করেছে তারা ভুল করেছে, ঠিক না?
হুম। যারা খারাপ তাদের খারাপ বলতে হবে, তাদের খারাপ বলতে হবে, তা তো অবশ্যই।
ভুল করেছে। তার যারা মা বোনের ইজ্জত লুটার জন্য পাক বাহিনীর কাছে নিয়ে ক্যাম্পে আমাদের নারীদের দিয়েছে, যারা বাংলাদেশ বাঙালিদের ঘরে আগুন দিয়েছে, লুটপাট করেছে, তারা কি ভালো কাজ করেছে?
না, তারা তারা অবশ্যই তারা খারাপ করেছে। নিঃসন্দেহে তারা তো দেশের শত্রু, দশের শত্রু।
তারা শত্রু। তাদের এই কাজটাকে আমরা ঘৃণা করি।
অবশ্যই ঘৃণা করি।
কিন্তু আমরা এখন ইসলামের বিরুদ্ধে নই, ইসলামের বিরুদ্ধে আমরা কথা বলি না, আমরা কথা বলি জামাতে ইসলাম, নেজামে ইসলাম, খেজামে ইসলামের বিরুদ্ধে।
আপনার, না, ইসলামের বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ নেই। না দাদা, এটা বলা যাবে না, ইসলামের বিরুদ্ধে বলার সুযোগ নাই। যারা খারাপ তাদেরকে খারাপ বলতে হবে। আপনার এখন মূল ডায়লগটা বলেন দাদা।
মূল ডায়লগ হলো আমার নাতির জন্য একজন পাত্রী খুঁজিতেছি।
না, আমার পাত্রী, আবার আপনার স্লোগানটা বলেন, লাভ is power, ওই স্লোগানটা বলেন।
আমি আমার প্রেম ধর্মে বিবাহ নাই এখন। হ্যাঁ, লাভ ইজ এটা বলবো, দাঁড়া, এর মধ্যে তোমার তরুণীরা আমার কিছুক্ষণ পরে টেলিফোন করবে। এই যে দেখো আমার নাতি, নাদুস নুদুস চেহারা, 27 বছরের তরুণ, মা বাবার বড় সন্তান, চৌধুরী পরিবারের সন্তান, ইউরোপে প্রতিষ্ঠিত, ইউরোপের নাগরিকত্ব পেয়ে যাবে, না পেলেও হবে না, পার্মানেন্ট রেসিডেন্স ভিসা আছে, চাকরি আছে, লেখাপড়া আছে, এবং সুশিক্ষিত, সৎ এবং সৎবংশীয়।
এগুলো বলার দরকার নেই।
দেখা তার জোড় ভ্রু আছে, আমার কিন্তু ভ্রু নাই, আমি ক্যান্সারের রুগী, আমার ভ্রু নাই, ক্যান্সারের রুগীদের ভ্রু থাকে না, যদিও আমি শেভ করে ফেলি।
যাক, আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক।
যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং ভালো মন মানসিকতার মধ্যে যেন আমরা বাকি জীবন অতিবাহিত করতে পারি। অন্যের উপকার করতে না পারলেও যেন কারো ক্ষতি না করি, সেই জন্য দোয়া করবেন।
এটা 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 সত্য কথা।
আর হাসান চৌধুরীর জন্য সবাই দোয়া করবেন। সে এখনো 27 বছরের যুবক, আমি তো এখন 74 বছর, কিন্তু আমাকে দেখে মনে হয় হাসান চৌধুরীর থেকে আরো 2 বছরের ছোট, তাই না?
বয়স কম কম মনে হয়, আমি তো একমত।
কম মনে হয় না? না না না, শেভ করলে বোঝা যেত না, তুমি যতই কাও দাড়ি সাদা হয়ে গেছে না।
তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই। আর মন তো বুড়ো হয় নাই, মন তো বুড়ো মনে
মনের বয়স 18 বছর, 18 বছর বয়স যার
যুদ্ধে যাওয়ার, তাহলে প্রেমে যাওয়ার সময় কখন?
সময় তার।
তাহলে ওইটা বলেন, প্রেমে যাওয়ার সময় কখন?
হ্যাঁ, প্রেম তো সবসময় প্রেম, প্রেম সম্রাট আমি, তুমি প্রেম সম্রাটের নাতি, প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাটের এই বাড়িতে কোনো বাঙালির প্রবেশ নিষেধ।
লাভ is
একমাত্র একজন বাংলাদেশি আমার বাড়িতে আসে, সে আমার বেয়াই। আর এই দ্বিতীয় বাংলাদেশি বাঙালি আজ আমার বাড়িতে ঢুকেছে, এই বাড়িতে 6 বছর পর। তার মানে তাকে আমি অনেক ভালোবাসি।
thank you দাদা।
তার চেহারা দেখে আমার কাছে মনে হয়েছে সে একজন নিষ্পাপ শিশুর মতো, ভালো মনের মানুষ, সদ্বংশীয়। আমি জানতাম না সে চৌধুরী বংশের কিনা, এটা পরে শুনলাম আমার বাড়িতে আসার পর কিছুক্ষণ কথা প্রসঙ্গে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসবেন। সবাইকে আগে নিজেকে ভালোবাসুন, তারপর অন্যকে ভালোবাসুন। নিজেকে ভালো যারা না বাসে তারা অন্যকে ভালোবাসতে পারে না, ঠিক কিনা?
অবশ্যই।
লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। আমার একটাই অনুরোধ, কখনো মিথ্যা বলবেন না। মিথ্যা হলো পাপের মা। আমার জানা মতে আমি জীবনে কখনো মিথ্যা বলিনি, এবং মিথ্যা, একটা মিথ্যা থেকে হাজারটা অপরাধ, হাজারটা অশান্তি, ঝগড়া, বিবাদ সৃষ্টি হয়। কাজেই আমার একান্ত অনুরোধ, যারা বলেন আমি সেফুদা তোমাকে ভালোবাসি, সেফুদা আপনাকে ভালোবাসি, তাদেরকে অনুরোধ করছি কখনো মিথ্যা কথা বলবেন না। যারা মিথ্যা বলে তাদেরকে বুঝিয়ে বলবেন যে মিথ্যা বলিও না, মিথ্যা হচ্ছে পাপের মা। কিন্তু কোনো মানুষকে জোর করে কখনো মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করবেন না। বুঝিয়ে বলবেন কেন সে মিথ্যা কথা বলছে, মিথ্যা বললে তার কি লাভ সেটা দেখবেন, তার কি সমস্যা, একটা মানুষ অপরাধ কেন করে, তার অপরাধ যেন সে করতে না হয়। একজন চোর চুরি করলে হাত কেটে ফেলে, আমি এসব বিশ্বাস করি না, এটা এসব মাইন্ড বাতিল করে দিতে হবে। একটা লোককে আজীবনের জন্য পঙ্গু করে দেওয়ার কোনো অধিকার নেই। সে কেন চুরি করছে সেটা খুঁজে বের করতে হবে, কেন অপরাধ করছে সে অপরাধ করার মূল কারণগুলো বের করতে হবে, এবং সেই কারণগুলো বের করে তার সমস্যার সমাধান করতে হবে, তাহলে কেউ অপরাধ করবে না। এই যে দেখেন, আমি বলি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি ইউরোপ এবং এই সেন্ট্রাল ইউরোপে এই অস্ট্রিয়ার ভিয়েনা একটা ক্রাইমলেস কান্ট্রি। কেন এখানে ক্রাইম করে না মানুষ?
সবার আছে। আমাদের গ্রামের বাড়িতে ভাই প্রত্যেকের মরিচ খেতে, পেঁয়াজ খেতে, তারপরে ধান খেতে এগুলো ভর্তি, সবার আছে। কারো চুরি করার দরকার হয় না। পুকুরে মাছ ভর্তি, কারো পুকুরের মাছ কেউ চুরি করবে না, ঠিক না চৌধুরী সাহেব?
অবশ্যই অবশ্যই।
তো যেহেতু অভাব, এই অভাবের কারণে মানুষ চুরি করে। যাতে করে অভাব সৃষ্টি না হয়, সে অভাব দূর করুন। আমাদের রাজনীতিবিদরা সবচেয়ে খারাপ, তারা চোর, ব্যাংক লুটপাট করে ফেলেছে, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করেছে।
না, তারা খারাপ
মানুষ তাদের না খেয়ে থাকে সেই কথাও বলতে পারে না, সেই কথা বললে নিয়ে তাকে হত্যা করা হয়, তার লাশ গায়েব করা হয়।
না। এখানে এখানে
মানুষ ভয়ে কথা বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না। আমি কালকে একটা ভিডিও দেখেছি, ডক্টর ফরাসউদ্দিন আমার অত্যন্ত প্রিয় ব্যক্তি, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি। বাংলাদেশে যখন আমি জাতিসংঘের উপদেষ্টা ছিলাম, একসাথে কাজও করেছি বিভিন্ন প্রজেক্টে। সে লোক বলেছে, আমার প্রাণের ভয়ে, জীবনের ভয়ে সত্য কথা বলতে পারি না। তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ছিলেন। এই পর্যায়ের, এই প্রোফাইলের লোক যদি এই কথা বলে, সাধারণ মানুষ কোথায় যাবে? এবং একজন ব্যক্তি 20 কোটি বাঙালিকে, মানুষকে আজ জিম্মি করে রেখেছে। এই স্বৈরাচার ধ্বংস হোক, নিপাত যাক।
এগুলো ভালোবাসার ভয় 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 না,
এই যে ভয় পায়, ভয় পায়, দেখেন, এই যে ভয় পায়, ভয় পায়, ডরে কথা করে কথা করে চাকরি থাকবে না।
ভয় না, ভয় না। এটা হলো যে আপনার আমাদেরকে সর্বপ্রথম হলো যে সবাই নিজ নিজ অবস্থান থেকে ভালো হতে হবে।
ঠিক,
আমাদের এই দেশের মানুষ কি আমরা ময়লা কি মূল সাইকেল চালা ফালাই না, দেশে দেখা যায় যেখানে সেখানে ফালাই দিই। আমাদের জনগণকে সচেতন হতে হবে, সবাই সুস্বাস্থ্য কামনা করতে হবে, এক একজনের অন্যের ভালো দেখতে হবে, তাহলে আশা করি দেশ এগিয়ে যাবে।
ধন্যবাদ। তার কথায় যুক্তি আছে, কিন্তু ভয় ভয়
Love is power, love is power.
ভয় পায় ভাই, কয় নাম বললে চাকরি থাকবে না, সত্য কথা বললে কল্লা থাকবে না, এই ভয়ে চৌধুরী সাহেব দাঁড়াও, সেই ভয়ে তিনি সত্য বলতে সাহস পান না। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন এবং সত্য কথা বলুন।
ভালোবাসার জয় হোক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। দেখছেন চৌধুরী সাহেব খুশি হয়ে গেছে, এত আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করে।